নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দুর্গাপূজাতে বাংলাদেশ সরকার, ইউনিস সরকার এবং তার উপদেষ্টারা পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে ভারতে তারা আর ইলিশ রপ্তানি করবে না। তখন থেকে ধরে নেওয়া হয়েছিল বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজায় আর ইলিশ পাওয়া যাবে না, বাংলাদেশের ইলিশ। এবার বাংলাদেশের ইলিশ শুধু খাওয়ার জন্যই নয়, দুর্গাপুজোর সময় সেই ইলিশ দিয়ে অনেক পুজোতে লাগে বা লাগে, হিন্দুদের দুর্গাপুজোর সময় সেই ইলিশ মাছটা লাগে, একটা উৎসবে লাগে। তো নানান রকম কথা, সমন্বয়ক উপদেষ্টারা নানান রকম কথা বলেছিল, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, বয়কট, ভারতে কোনো কিছু পাঠানো হবে না। তখন থেকে ধরে নেওয়া হয়েছিল যাক ইলিশ তাহলে আসছে না। ইউনিস সরকারের তরফ থেকে বলা হয়েছিল আগের সরকার শেখ হাসিনা সরকার ইলিশ পাঠিয়ে ভারতে প্রচুর টাকা লস খেয়েছে, ভারতকে খুশি করার জন্য ইলিশ দিয়েছে, মানে পা চাটতো শেখ হাসিনা নাকি ভারত সরকারের পা চাটতো। তো এখন যেটা খবর পাওয়া যাচ্ছে 3000 টন ইলিশ মাছ পাঠাচ্ছে ইউনিস সরকার। উপদেষ্টা আসিফ নজরুল পরিষ্কার জানিয়ে দিয়েছিল ভারতে কোনো আর সুবিধা দেওয়া হবে না, কোনো ইলিশ টিলিশ পাঠানো হবে না। কিন্তু ইউনিস সরকার 3000 টন ইলিশ পাঠাবে ভারতে। এবার এটা নিয়ে সাফাই দিতে শোনা গেছে, তারা বলছে প্রচুর টাকা ইনকাম হবে তাই দেওয়া হলো। তো ভাই, এই ইলিশ পাঠানো নিয়ে যদি শেখ হাসিনাকে দোষ দেওয়া হয়, তো এখন মোহাম্মদ ইউনিস যে ইলিশ পাঠাচ্ছেন তাহলে তিনি দোষ খাবেন না? ইলিশ দিয়ে নাকি শেখ হাসিনা পা চাটতো ভারতের, তাহলে এখন ইউনিস সরকাররা কি চাটছে ভারতের? তো যাই হোক, মুখে যতই দাপাদাপি করুক, আসলে ভারতের কাছে আসতেই হয় বাংলাদেশিদের, এটা মাথায় রাখতে হবে। শুধু শুধু শেখ হাসিনাকে দোষ দিয়ে ষড়যন্ত্র করে তাকে তাড়ানো হলো।